ফ্রেন্ড, চলে এসেছি নতুন একটা ভিডিও নিতে। এই ভিডিওতে দেবের পঞ্চাশতম সিনেমা নিয়ে আলোচনা করবো। পঞ্চাশতম সিনেমা কি খাদান টু হতে চলেছে না কোন সিনেমা হতে চলেছে সব বিস্তারে তোমাদের সাথে আলোচনা করবো। তার আগে যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দেখা শুরু করবে। তো প্রথমে যেটা বলি যে দেবের সাত মানে ছেচল্লিশতম সিনেমা ছিল খাদান, সাতচল্লিশতম সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ এই তিনটে সিনেমাই এবছর রিলিজ করবে। একটা হচ্ছে ধূমকেতু, তারপর হচ্ছে রঘু ডাকাত এবং প্রজাপতি টু। তো তারপরে পঞ্চাশতম সিনেমা কি হতে চলেছে দেখো, দু হাজার চব্বিশ সালে dev দুটোই সিনেমা করেছিল, কিন্তু একটা হচ্ছে খাদান এবং আর একটা হচ্ছে টেক্কা। তো সেইখান দিয়ে সেইখানে যদি দাঁড়িয়ে আবার দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু দুটো সিনেমা করবে এরমটাই শোনা যাচ্ছে। এবং দেখো খাদান টু সিনেমাটা কিন্তু রিলিজ করবে ক্রিসমাসে, এবং dev কিন্তু প্রতি বছর পুজো একটা সিনেমা দেয়। তো সেটা কি তাহলে খাদানকে এগিয়ে নিয়ে গিয়ে খাদান টু কে এগিয়ে নিয়ে গিয়ে পুজোর সময় রিলিজ করাবে? না, সেটা করা হবে না। পঞ্চাশতম সিনেমা খুব এক্সক্লুসিভ, এবং দেখো এবছর তিনটে সিনেমাই কিন্তু ব্লক ব্লকবাস্টার হতে পারে, মানে হবেই। কেননা যেমন ধূমকেতুর ক্রেজ রয়েছে, তেমনই রঘু ডাকাতের ক্রেজ রয়েছে, তেমনই প্রজাপতি টু এর ক্রেজ রয়েছে। তাহলে পঞ্চাশতম সিনেমা দেবের প্রচন্ড প্রচন্ড একটা মানে খুব এক্সক্লুসিভ সিনেমা হতে চলেছে। কেননা তিনটে পরপর ব্লকবাস্টার দেওয়ার পর পঞ্চাশতম সিনেমা এমনিতেই dev ফিফটির নামটাই মধ্যে একটা অন্যরকম। দেখো পঞ্চাশতম সিনেমা সেটা একটা আলাদা হাটকে সিনেমাই হয়। তো সেখানে দেবের যে খাদান টু সেটা পঞ্চাশতম সিনেমা হচ্ছে না। দেবকে দুটো স্ক্রিপ্ট শোনানো হয়েছে, একটা হচ্ছে তোমরা জানো অনেকদিন আগেই শোনানো হয়েছিল যে যেটা হচ্ছে উত্তম কুমারের নায়কের রিমেক, তো সেটা কিন্তু dev করতে পারে, সেটা দেবের করার খুবই বেশি চান্স আছে। দেবেরও স্ক্রিপ্টটাও পছন্দ হয়েছে, মানে এরম নয় যে পুরোটাই নকল করা। এখনকার দিনে মানে এখনকার টাইমে দাঁড়িয়ে নায়কটা কেমন হবে, তো সে এরম একটা কমার্শিয়াল টাইপের সিনেমা হবে, কখনোই অন্য রকমের সিনেমা হবে না। এবং আর একটা হচ্ছে পুরোপুরি মাস সিনেমা, যেটা dev ফ্লার্ট করছে, dev মারপিট করছে, না হির মানে ভিলেনদের ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ফ্লার্ট করছে, ভালোবাসছে নায়িকার সাথে। তো তো এই dev কোয়েল জুটির মতো কোনো একটা সিনেমা, তো সেরম ধরনের একটা সিনেমা স্ক্রিপ্ট কিন্তু পছন্দ হয়ে গেছে দেবের। এবার কোন সিনেমাটা আসছে সেটা নিয়ে কিন্তু মানে একটা এখনো সেটা ফাইনালাইজ হয়নি। তবে এটা ঠিক যে দেবের যে খাদান টু সেই সিনেমাটা কিন্তু পুজোর সময় রিলিজ করছে না, এটা ক্রিসমাসের জন্য স্পেশালি। দেখো খাদানও ক্রিসমাসে রিলিজ করেছিল, তো এটাও কিন্তু একদম ক্রিসমাসের সময়তেই রিলিজ করবে খাদান টু। এবং তার জন্য কিন্তু dev অনেক নিজেকে রোগা বেশ ফিট নিজেকে একদম পুরোপুরি পাল্টে দিচ্ছে। দেখো এই মাস সিনেমা করার জন্যই কিন্তু dev নিজের ওয়েট লুজ করেছে এবং দেখতে পুরোপুরি দেবকে একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছে। তো সেক্ষেত্রে dev এখন কোন সিনেমাটা করবে সেটাই কিন্তু দেখা। তবে এটা ঠিক যে খাদান টু কিন্তু পঞ্চাশতম সিনেমা নয়, সেটা একান্নতম সিনেমা হবে, মানে ফিফটি ওয়ান। এবং ফিফটি যে পঞ্চাশতম সিনেমাটা সেটা কোনো মাস মশালা টাইপের মুভি হতে চলেছে বা নায়কটা নায়ক যেটার রিমেক আবার হবে, মানে এখনকার মানে দাঁড়িয়ে এখনকার সময় রিমেক হবে, এরকম না যে পুরোটাই তুলে ধরা হবে। তো তোমাদের যেটা বললাম, তো এটাই সেটাই দেখা যে কোন সিনেমাটা ফাইনাল হয় যে দেবের আপকামিং পঞ্চাশতম সিনেমা, সেটা কি উত্তম কুমারের নায়কটা হতে চলেছে না যেটা মাস মশালা একদম একদম ফুললি মাস সিনেমা সেরকম একদম সে করতে চায়, সেটা তো সময় বলবে। পরবর্তী আপডেটে অবশ্যই নিয়ে চলে আসবো। তো তোমাদের মতে কোন সিনেমাটা হওয়া, মানে তোমরা কি চাও যে পঞ্চাশতম সিনেমাটা কি অবশ্যই খাদান টু তোমরা চাও না একদম মাস মশলা টাইপের একটা নতুন ধরনের সিনেমা তোমরা দেখতে চাও? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ভালো লাগলে লাইক দেবে। সবাই ভালো থেকো, এখন মতো টাটা।